আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিহিল কারীম, আম্মা বা'দ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দর্শক, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আল্লাহ আপনাদের সবাইকে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন। তাই আজকে আমি আবার চলে আসলাম একটি তাবিজ নিয়ে, আদি ও আসল সোলেমানি জাদু তাবিজের কিতাব থেকে। অনেক জায়গা থেকে কথা উঠে আসে বা অনেকজন বলে, আমার বাচ্চা অবৈধ ভালোবাসা করে নিয়েছে, একজনকার সাথে ভালোবাসা করে নিয়েছে, কিন্তু ওর সাথে বিবাহ দেওয়া যাবে না, বিবাহ মানে মানানোয়া চলবে না, ওই ভালোবাসা কি করে বিচ্ছেদ করা যায়? আর কেউ বলে, আমার স্বামী আমাকে ছেড়ে দিয়ে আমার সাথে কথা না বলে অন্যজনকার সাথে ভালোবাসা করে, আমার স্বামী আমার সাথে কথা বলা কম করে দিয়েছে, অন্যজনকার সাথে ভালোবাসা করছে। তাই প্রিয় দর্শক, আপনারা এই কিতাবের দিকে লক্ষ্য করে একটি তাবিজ আমি আপনাদেরকে দিতে যাচ্ছি। কোনো ছেলে বা কোনো মেয়ে কেউ যদি অবৈধ ভালোবাসা করে থাকে, যার সাথে বিবাহ সম্ভব না নয়, ভালোবাসা হয়ে গেছে, এরা দুজনে থাকতে পারছে না, একজন একজনকে ছেড়ে থাকতে পারছে না, কিন্তু এরা দুজনের বিবাহ কখনো সম্ভব নয়। তাই যদি এদের ভালোবাসা বিচ্ছিন্ন করতে চান, বেশি সময় নিব না, 15 থেকে 20 মিনিটের মধ্যে এরা দুইজনের ভালোবাসা বিচ্ছেদ হয়ে যাবে ইনশাআল্লাহ তাআলা। 100% গ্যারেন্টি আমি কথা বলছি। আমি আদি আসল সোলেমানি জাদু তাবিজের কিতাব থেকে একটি তাবিজ উঠালাম। এই তাবিজ দিয়ে আপনারা একটা কাগজে এরকম লিখবেন। লেখার পর সেই তাবিজে একটা ফাঁকা আছে, এইখানে নাম, যার সাথে যুদ্ধ অথবা যার সাথে ভালোবাসা কাটাতে হবে তিনার নাম দিবেন। প্রথম নাম, যিনি ভালোবাসা কাটবেন তিনার নাম, তিনার মায়ের নাম বসাবেন। তারপরে যিনার সাথে ভালোবাসা বিচ্ছেদ করতে হবে তিনার নাম, তিনার মায়ের নাম লিখবেন। লেখার পর তাবিজ দিয়ে আপনি ভাঁজ করবেন, কাগজটি ভাঁজ করলেন, কাগজটি ভাঁজ করবেন। এই তাবিজটি ভাঁজ করার পর আপনি করবেন কি, লেবুর গাছ আপনারা নিশ্চয় জানেন, লেবুর গাছ যাকে আমরা খাট্টা গাছ বলি, লেবুর গাছ, সেই লেবুর গাছের মধ্যখানে যাবেন, লেবুর গাছের কাছে যাবেন, সেইখানে যাই লেবুর গাছের তলা, অতএব লেবুর গাছের গোড়াটার পাশে একটু খুঁড়বেন, মাটিটা খুঁড়বেন। সেই মাটিটা খোঁড়ার পর এই তাবিজটি এইভাবে ভাঁজ করে সেই লেবুর গাছের তলায় আপনারা পুঁতিয়ে দেন, পুঁতিয়ে রাখেন। যখন এই তাবিজটি আপনি লেবুর গাছের তলায় পুঁতিয়ে দিবেন, বেশি সময় নেবে না, 15 থেকে 20 মিনিটের মধ্যে ওদের ভালোবাসা বিচ্ছেদ হয়ে যাবে। মানে একজন একজনকে দেখতে পারবে না। ওরা যত ভালোবাসা থাকুক, কিন্তু যখন এই কাজটি আপনি করবেন, লেবুর গাছের তলায় কাজটি করবেন, ইনশাআল্লাহ তাআলা কাজটি করার দেরি হবে, কিন্তু এদের দুজনের ঝগড়া হওয়ার আর দেরি হবে না। একজন একজনকে দেখে তার শরীরটা জ্বলে যাবে, বলবে আমাকে দেখিও না, কেন আমি তোমার কথা সহ্য আর হচ্ছে না। তাই প্রিয় দর্শক, যদি এরকমই কথাই হয়ে থাকে যে ভালোবাসা বিচ্ছিন্ন করতে হবে, তাই আপনারা এরকমই কাজ করতে পারেন। আমি তাবিজ দিয়ে আপনাদেরকে দিলাম, আপনারা হয়তো ভালোভাবে দেখলেন। আমার ভিডিওকে না টেনে শুরু থেকে আখের পর্যন্ত, শেষ থেকে প্রথম পর্যন্ত আপনারা দেখুন, তাহলে নিশ্চয়ই এই তাবিজটির কথা বুঝতে পারবেন। তাই যদি কেউ এই ভিডিওটি বা এই তাবিজটি কেউ বানাতে চান, তাহলে আমার ভিডিওতে আসুন, আমার কমেন্ট বক্সে একবার আমিন লিখুন। ইনশাআল্লাহ তাআলা আমার কাছ থেকে আপনাদের এজাজত হয়ে যাবে, আপনার নিজের তাবিজটা নিজেই বানাতে পারবেন, নিজে কাজ করতে পারবেন। তাই আমার এই ভিডিও, নতুন নতুন ভিডিও যদি কারো কাছে পৌঁছায়, তাহলে আপনারা আমার ভিডিওকে যত পারবেন শেয়ার করেন, লাইক কমেন্ট করুন। আল্লাহ যেন সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আল্লাহ সবাইকে এই তাবিজ করার তৌফিক দান করুক। আমিন।